বিসমিল্লাহির রহমানির রহিম। অনন্ত করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। বিসমিল্লাহির পূর্বে আক্বরাউ, আবদাউ অথবা আতলু ফে'ল ক্রিয়া উহ্য আছে, অর্থাৎ আল্লাহর নাম নিয়ে পড়ছি অথবা শুরু করছি কিংবা তেলাওয়াত আরম্ভ করছি। প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজ আরম্ভ করার পূর্বে বিসমিল্লাহ পড়া প্রতি তাগিদ করা হয়েছে। সুতরাং নির্দেশ করা হয়েছে যে খাওয়া, যবেহ করা, ওযু করা এবং সহবাস করার পূর্বে বিসমিল্লাহ পড়ো। অবশ্যই কোরআনে করিম তেলাওয়াত করার সময় বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ার পূর্বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়াও অত্যাবশ্যক। মহান আল্লাহ বলেছেন, অতএব যখন তুমি কোরআন পাঠ করবে তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করো। সূরা নাহল ১৬ নম্বর সূরার ৯৮ নম্বর আয়াত। ধন্যবাদ সকলকে।